প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের jiboner gholpo তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার বিশ বছর, আয়েশার এখনও বিয়ে শাদী হয়নি। আয়েশার পরিবারে মা আছে, বাবা আছে, কিন্তু বৃদ্ধ। তারা সবসময় বেশিরভাগই অসুস্থ থাকে। আয়েশার বাবা আগে রিক্সা চালাতো, তো অসুস্থর কারণে সপ্তাহে একদিন গেলে যায়, না গেলে না যায়। আয়েশা এই সংসারটাকে ধরে রেখেছে। আয়েশার ছোট একটা ভাই আছে, তো এত বড় সংসার আয়েশা একার ইনকামে চলতে খুবই কষ্ট হয়। তার মধ্যে আয়েশার বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করবে, কিন্তু আয়েশা কিভাবে বিয়ে হবে, থাকে টিনের ঘরে। তার মধ্যে ঘর দেখলে, পরিবেশ দেখলে কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। তো আয়েশার একটি কথা, আমি গরিব হতে পারি বা টিনের ঘরে থাকতে পারি, আমার পরিবেশ ভালো না, কিন্তু আমার মনটা বেশ সুন্দর। কেউ যদি এই মুহূর্তে বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়, ঘরে স্ত্রী সন্তান রেখে, আমি ইনশাআল্লাহ তাকে বিয়ে করে তাকে সুখে রাখার চেষ্টা করব। যদি কোনো বয়স্ক পুরুষও বিয়ে করে, আমি তার সারা জীবন সেবা করে যাব। যেহেতু আমার কোনো ঠিক ঠিকানা নাই, টিনের ঘরে থাকি, তেমন কোনো পরিচয় দেওয়ার মতো নাই, তো আমি চাই যাকে বিয়ে করব সেই হবে আমার শেষ সম্বল, শেষ পরিচয়। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।